শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বললেন ভিপি নূর। জানাবো দেশবাসীকে নতুন বার্তা দিলেন জামায়াত আমির। আওয়ামী লীগের ১৫ বছরের ফ্যাসিবাদের পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। কেউ কেউ ফ্যাসিবাদের সাথে আতাত করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কথাও বলছে। শুক্রবার মিরপুর ১০ সিটি কর্পোরেশন অফিসের উত্তর পাশে ফকিরবাড়ি লেনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুস্থতা কামনা ও শহীদদের স্মরণে সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর মিরপুর জোন। নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার আন্দোলনে নতুন দেশ পেয়েছি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে আওয়ামী লীগ দেশকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই যেন এক থাকতে পারি, সে লক্ষ্যে সবাইকে এক থাকতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধে কোনো আপোষ চলবে না। মনে রাখতে হবে, পরাজিত শক্তি যে কোনো সময় ফিরে আসতে পারে, তাই সজাগ থাকতে হবে। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়া পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দু ভাইদের নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। এমন নির্লজ্জ মিথ্যাচার আর হতে পারে না। ভারতে বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা হয়েছে। একদিকে অপপ্রচার, অন্যদিকে হামলা। এসব করে ভারত যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চাইছে। আমরা বলছি দুই দেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। তাহলে ভারত কেন বিরূপ আচরণ করছে? পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলাদেশি রয়েছে তাদের বলবো, আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করে তুলুন। সরকারের উদ্দেশ্যে নুরুল হক নূর বলেন, শেখ হাসিনার আমলে যে দানবীয় রাষ্ট্র গড়ে তুলেছিল তার পরিবর্তনের জন্য ছাত্র জনতা জীবন দিয়েছিল। রাতারাতি নির্বাচন হলে এই পরিস্থিতি পরিবর্তন হবে না। আমরা এই সরকারকে সময় দিতে চাই। সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠনে দেশ সংস্কারে এগিয়ে নিতে হবে। সরকারের সকল দলের প্রতিনিধি থাকলে তখন রাস্তায় আর আন্দোলন হবে না। সংস্কারে সবার অংশগ্রহণ থাকলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভারতকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা তাদের কোনো আগ্রাসন সহ্য করব না। আজ শুক্রবার সকালে কুমিল্লা টাউন হল মাঠে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারতের অভ্যন্তরীণ কোনো বিষয়ে আমরা তো হস্তক্ষেপ করিনি, এরপরও তারা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে।
ভারতকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা তাদের কোনো আগ্রাসন সহ্য করব না। তিনি বলেন, যারাই দেশপ্রেমিক ছিল বিগত সময়ে তাদেরকে হত্যা করা হয়েছে। বিগত সময়ে ষড়যন্ত্র করে জামায়াতের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে। স্বৈরাচার আওয়ামী লীগ পালনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ হত্যা করেছে। ৫ আগস্টের পর আমরা বলেছি, আমরা আইন হাতে তুলে নিয়ে প্রতিশোধ নেব না, কিন্তু আমরা প্রতিটি ঘটনার বিচার চাই। যারা এই দেশে জন্মগ্রহণ করেছে সবাই এই দেশের নাগরিক। এই দেশের সংখ্যালঘু বলতে কিছু নেই। বিগত সময়ে এদেশের অন্য ধর্মের মানুষদের সংখ্যালঘু বলে বৈশ্বিক দরবারে ফায়দা লুটে নেওয়া হয়েছিল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, এটি পুরো জাতির প্রত্যাশা। আমরা আপনাদের চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। দেশ গড়তে হবে চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত মানুষ দিয়ে। আমরা জনগণের উপর আস্থা রাখি, জনগণ অতীত দেখে সিদ্ধান্ত নেবে তাদের খাদেম হিসেবে কাকে বেছে নেবে। আগামী নির্বাচনে ফ্যাসিস্ট ও টাকার শক্তি চলবে না।